সবাইকে স্বাগত জানিয়ে আমার আরও একটি নতুন video. অনেক দিন পরে আমি আবার video নিয়ে আসলাম। মাঝে আমি একটু অসুস্থ ছিলাম, পারিবারিক ঝামেলায় ছিলাম, যার কারণে video করতে পারি নাই। তো আজকে দেখাবো বাওনের অবস্থা, কেমন ঢেউ নদীতে, সমুদ্রে, মানে সচরাচর কেমন ঢেউ থাকে সেটা দেখানোর চেষ্টা করব। সবাই সাথে থাকুন এবং উপভোগ করুন সুন্দরবন দুবলার চরের সামুদ্রিক দৃশ্য এবং শুটকি মাছ। কয়খান হয়েছে? এই হচ্ছে বাওনের অবস্থা, অতিরিক্ত মাত্রায় ঢেউ। ওখানে যেতে হলে আমাকে কাছা মেরে যেতে হবে, বাট তবুও আমি যাবো, আজকে দেখাবো আপনাদেরকে।
অনেক বাতাস এবং ঢেউ। দেখেন কি পরিমাণ দুলতেছে বোটগুলা। ওই যে অনেক দূরে বালিকাটা ড্রেজার আসছে পাশে গ্রামে। আজকে অনেক ঢেউ, অনেক বাতাস সমুদ্র পাড়ে, দুবলার চর সমুদ্র সৈকত।
বোটটার অবস্থা দেখলে বোঝা যায়, একটু টাইনে দেখায়।
এই যে একটা ট্রলার, এটাতে মাছ নিয়ে আসছে গহীন সমুদ্র থেকে, মাছ নামাচ্ছে। অনেক ঢেউ আজকে, বাতাসও আছে। আমি ওইটা একটু জুম করে দেখাচ্ছি। তো অনেক দূরে বোটটা দুলতেছে, শুধু এপাশ ওপাশ দুলতেছে।
আসলে সিজন শেষের দিকে তো এখন দক্ষিণা বাতাস, যার কারণে অনেক বেশি ঢেউ হয় এরকম সময়। প্রথম ফার্স্ট টাইম যখন আসে এতটা ঢেউ হয় না, তখন উত্তরে বাতাস থাকে, ঢেউটাও একটু কম থাকে। এই যে এগুলা আজকের মাছ দুবলার চরের। আপনারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন দুবলার চর শুটকি পল্লীর থেকে, বাগেরহাট রেঞ্জের সুন্দরবনের ভিতরে এটা যে মাছ খেলাচ্ছে, এপাশেও মাছ। দেখানোর চেষ্টা করতেছি আমি যে কোথায় কি কি আছে। চারিপাশে খামারে মাছ, বিভিন্ন প্রজাতির মাছ, হরেক রকমের মাছ। আসলে সবগুলো মাছের নামও আমার জানা নাই। যেখানে এনারা সবজি গাছও লাগাইছে, যে পাশে মাছ ফেড়ে টানানো আছে, মাছ ধরতেছে, বাছাইয়ের করতেছে যে প্রজাতির মাছ সেটা বাছাই করতেছে, যেমন চিংড়ি মাছ, লটকি মাছ, এই ধরনের মাছ আলাদা আলাদা করতেছে। এই যে এটা লটকি মাছ, ওপাশেও ভাইয়েরা ধরতেছে মাছ, চিংড়ি মাছ ধরতেছে। এপাশে এগুলো হচ্ছে চিংড়ি মাছ, অনেক মাছ। শুটকি পল্লী দুবলার চর, যারা এসেছেন তারা হয়তো বুঝতে পারবেন যে এখানে আসাটা কতটা আনন্দের। এই যে মিষ্টি কুমড়া গাছ, এই যে মিষ্টি কুমড়া, এখানে জেলেদের চালে মিষ্টি কুমড়া হয়েছে।